এই মায়ার সংসার, মায়াময় এই মর্তধামে সবাই একে অপরের সঙ্গে মায়ায় জড়িয়ে আছে, কিন্তু আমরা কেউ কারো আপনজন নই। আপন হলো সেই যার চিন্তা করলে আমরা তার কাছে যেতে পারি, যেখান থেকে আমাদেরকে আর কখনো এখানে ফিরে আসতে হয় না। স্ত্রী, পুত্র, পিতা, মাতা কেউ আপনজন নয়। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া, সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল হবে বলে ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়। দিন দুই দিনের জন্য ভবে কথা বলে সবাই মানে, দিন দুই দিনের জন্য ভবে কথা বলে সবাই মানে, সেই কর্তারে যাবে ফেলে, সেই কর্তারে যাবে ফেলে, কালা কালে কর্তা এলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, ভেবে দেখ মন কেউ কারো নয়, ভেবে দেখ মন কেউ কারো নয়। তাই বলছি মিত্র মশাই, এই মায়ার পাশ আপনি ছেড়ে ফেলুন।
ঠাকুর, আমার এই মা পা ছেড়ে ফেলবার ভার তো আমার নয়, আমি তো সব ভার আপনার উপর চাপিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত হয়ে বসে আছি।
আমি কে মিত্র মশাই? কতটুকু ক্ষমতা আমার? সবই সেই মা মহামায়ার খেলা। মায়ায় ফেলতেও সে আবার কাটাতেও পারে ওই খ্যাপা পেটি। হ্যাঁ,
গুরুর করুণা না হলে তো আমি তার করুণা পাবো না। আপনি করুণা করলেই এই দুর্গাচরণ ভবপারের কান্ডারিকে সে সন্তুষ্ট করতে পারবে। বলেন গুরু, আমি কি আপনার কৃপা হতে বঞ্চিত হয়ে এই নরকে পড়ে থাকব?
না, আপনি যে আমার মায়ের সুসন্তান, মায়ের শান্তিময় চরণেই আপনার ঠাঁই হবে।
পায়ের ধুলো দিন বৌঠা, আর যেন ভব যন্ত্রণা ভোগ করতে না আসতে হয়।
সবাই আশীর্বাদ পেল, অভয় পেল, আমরা কি বঞ্চিত থাকবো প্রসাদ?
আমরা কি বঞ্চিত হয়ে যাব?
কে?
আমি মহাপাপী নরহরি।
আমি আজু গোসাই।
নরহরি, নরহরি আজ গোসাই, তোমাদের এই অবস্থা?
হবে না। তোমার মতন সরল ধার্মিক মহাপ্রাণ সাধকের সাধনায় আমরা বাধা দিয়েছি, বিনা দোষে তোমার দেহে রক্ত ঠাকুরের মন্দিরে সিক্ত করেছি, তোমার সাধনার পথে বাধা দিয়েছি, আমাদের শাস্তি হবে না তো হবে কার? আমাদের তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি তো স্বপ্নেও কখনো এদের এই অবস্থা। এ কি করছো তোমরা? কেন আমায় এমনি করে অপরাধী করছো? এসো এসো, তোমরা আমার বুকে এসো। যাবার সময় ভ্রাতৃ স্নেহের অপূর্ব স্বাদ উপলব্ধি করে যায়। মা, অমা, প্রসাদ আবার তার ভাই ফিরে পেয়েছে। অমা, এদেরকে তুই শান্তি দে মা, এদেরকে তুই মুক্ত করে দে মা, এদেরকে তুই ক্ষমা করে দে মা।
এই তো, এই তো, আমার আর কোনো যন্ত্রণা নেই, কুষ্ঠ থেকে আমি মুক্ত হয়ে গেছি।
আমি অন্ধ থেকে সব দেখতে পাচ্ছি, আমি ভালো হয়ে গেছি। ওগো আলোর দেবতা,
তোমার ওই চরণে আমাদের ঠাঁই
ঠাই দাও,
যাবার সময় তোমরা আমায় এমনি করে অপরাধী করো না। ওঠো ওঠো, ওই চেয়ে দেখো, ওই চেয়ে দেখো সম্মুখে সেই ভব নদী, দুকুল বেয়ে ঢেউ ছুটেছি। মা মাগো, পারে নিয়ে চল মা, পারে নিয়ে চল।
ওরে সমন দাঁড়া দাঁড়া, যাবার সময় একবার বদন ভরে আমি আমার মাকে ডেকে যাই, একবার বদন ভরে আমি আমার মাকে ডেকে যাই। তিলে দাঁড়া ওরে সমন তিলেক দাঁড়া ওরে সমন, একবার বদন ভরে মাকে ডাকি, একবার বদন ভরে মাকে ডাকি। আমার বিপদ কালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখি, আমার বিপদ কালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখি। তিলেক দাঁড়া ওরে সমন, তিলেক দাঁড়া ওরে সমন মা, লয়ে যাবি সঙ্গে করে তারও এত ভাবনা কি রে মা। লয়ে যাবি সঙ্গে করে তারও এত ভাবনা কি রে। ভবে তারা নামে কবচ মালা বৃথায় আমি গলায় রাখি, ভবে তারা নামে কবচ মালা বৃথায় আমি গলায় রাখি। তিলেক দাঁড়া ওরে সমন, তিলেক দাঁড়া ওরে সমন মা। মহেশ্বরী আমার রাজা, আমি খাস তালুকের প্রজা। মহেশ্বরী আমার রাজা, আমি খাস তালুকের প্রজা। আমি কখন নাতান কখন সাতান কখন বাকির দায়ে ঠেকি, আমি কখন নাতান কখন সাতান কখন বাকির দায়ে ঠেকি। তিলেক দাঁড়া ওরে সমন, তিলেক দাঁড়া ওরে সমন, একবার বদন ভরে মাকে ডাকি, একবার বদন ভরে মাকে ডাকি, আমার বিপদ কালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখি। তিলেক দাঁড়া ওরে সমন, তিলেক দাঁড়া ওরে সমন, তিলেক দাঁড়া ওরে সমন মা। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বেষার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ত্বং দেবী চামুণ্ডে জয় ভূতাত্মহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এসেছিস মা, বসেছি কি করলে তোমার সন্তানের আকুল ক্রন্দন। কৃপা করে যদি এসে থাকিস তোর রাঙা চরণে তোর অধম সন্তানকে তুই ঠাঁই দে মা। তোর রাঙা চরণে তোর অধম সন্তানকে তুই ঠাঁই দে মা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।